আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছে আজকের নতুন recipe দেখার জন্য। শীত প্রায় শেষ হয়ে এলো, কিন্তু পিঠা খাওয়া কিন্তু এখনও শেষ হয়নি। তাই একসাথে অনেকগুলো মজাদার পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি রেসিপিগুলো সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই তৈরি করে দেখাবো কলার গড়ানো পিঠা বা chui pitha. এর জন্য এখানে চুলায় একটা প্যানে 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে চালের গুঁড়াগুলোকে আমি 5 থেকে 6 মিনিটের মতো খুবই ভালো করে ভেজে নিব। যদি ভেজা চালের গুঁড়া হয় তাহলে সেক্ষেত্রে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, কারণ এই চালের গুঁড়াগুলোকে একদম শুকিয়ে ঝরঝরে করে নিতে হবে। তো প্রায় 6 থেকে 7 মিনিটের মতো আমি এই চালের গুঁড়াগুলোকে ভেজে নিয়েছি। তবে খেয়াল রাখতে হবে চালের গুঁড়ার কালারটা যেন চেঞ্জ না হয়ে যায় বা পুড়ে না যায়, তাহলে কিন্তু পিঠা খেতে একদমই ভালো লাগবে না। চালের গুঁড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়ো গরম থাকা অবস্থায় কিন্তু এটা দিয়ে ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করার জন্য এখানে আমি 3টা পাকা কলা নিয়েছি। যে কোনো কলা দিয়ে আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। অনেক সময় বাসায় কলা আনলে দেখা যায় যে বেশি পেকে গেলে এই কলাগুলো বাচ্চারা আর খেতে চায় না, তখন যে কোনো ধরনের পিঠাই কিন্তু এগুলো দিয়ে তৈরি করা যাবে। আমি কিন্তু আমার চ্যানেলে আগেও কলা দিয়ে অনেক রকমের পিঠা তৈরি করে দেখিয়েছি, সেগুলো আপনারা চাইলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন চ্যানেল ঘুরে। কলাগুলোকে এরকম একটা কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। যতটা সম্ভব আমি ম্যাশ করে নিয়েছি, তবে একদম মিহি ম্যাশ করব না বা ব্লেন্ডারেও করব না, এতে করে কিন্তু কলাগুলো বেশি ম্যাশ হয়ে গেলে পরবর্তীতে পিঠা খাওয়ার সময় কলার টেস্টটা অত বেশি পাওয়া যায় না। ম্যাশ করার পর কলাগুলোকে আমি এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়ির সাথে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। এখানে ফ্রেশ কোরানো নারকেল আমি ব্যবহার করেছি। আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। সব কিছু একসাথে এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়িটা এখনও গরম আছে, সেজন্য আমি হাত দিয়ে ধরতে পারছি না। এবার এখানে আমি হাফ কাপ গুড় 1/4 কাপ পানি দিয়ে ভালো করে ফুটিয়ে একদম ছেঁকে নিয়েছি, কারণ গুড়ের মধ্যে দেখা যায় যে অনেক সময় অনেক ধরনের ময়লা থাকে। তো এটা গরম থাকা অবস্থায় আমি এর মধ্যে দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা প্রথম দিকে এরকম একটু সফট মনে হলেও আস্তে আস্তে মথে নিলে এটা একদম শক্ত হয়ে যাবে, অথবা কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দিলেও এটা কিছুটা টাইট হয়ে যাবে। তাই প্রথম দিকে একটু সফট করে বানাতে হবে, এতে করে পিঠাগুলো পরবর্তী পর্যায়ে শক্ত হয়ে যাবে না। ডোটা তৈরি করে নেয়ার পর হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়ে এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। এভাবে গড়িয়ে গড়িয়ে প্রথমে শেপ দিয়ে দিয়েছি, তারপর এরকম একটা তেল ছাঁকনি দিয়ে আমি এরকম করে ডিজাইন করে নিচ্ছি। এভাবে গড়িয়ে, এভাবে গড়ানো হয় বলে এটাকে কলার গড়ানো পিঠা বলা হয়, আবার অনেক অঞ্চলে chui পিঠাও বলে। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিব। যারা আপনারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। সবগুলো তৈরি করার পর এখন এগুলোকে আমি ভাপে সেদ্ধ করে নিব। এর জন্য চুলায় একটা হাঁড়িতে আমি পানি ফুটতে দিয়েছি, আর পানিটা যখন ফুটে উঠবে এর মধ্যে এরকম একটা ছাঁকনির মধ্যে আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
তো আমি যে পরিমাণ পিঠা তৈরি করেছি এরকম ছাঁকনিতে দুইবার করে দিলেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু পিঠাগুলো ভাপে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটের মধ্যেই হয়ে যায়, তাই দুইবারে দিলে খুব বেশি সময়ও লাগার কথা না। উপর দিয়ে একটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি যাতে করে ভাপটা একটু বাইরে বের হতে না পারে। আর খুব দ্রুত 10 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি, আর গরম গরম খেতে খুবই ভালো লাগে। এবারে তৈরি করে দেখাবো ভাপে সিদ্ধ নুনতা মেরা পিঠা। আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়া ব্যবহার করছি, আর এখানে প্রায় 1 কেজি পরিমাণ চালের গুঁড়া আছে পিঠা তৈরি করার জন্য। এখন এই চালের গুঁড়াগুলোকে আমি চুলায় একটু ভেজে নিব বা টেলে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই চালের গুঁড়াগুলোকে ভাজতে হবে। আর যেহেতু ভেজা চালের গুঁড়া, তাই একটু বেশি সময় নিয়ে ভেজে ঝরঝরে করে নিতে হবে। তবে শুকনো চালের গুঁড়া ব্যবহার করলে ভাজার সময়টা একটু কম লাগবে। এরকম ঝরঝরে করে আমি ভেজে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন চালের গুঁড়া পুড়ে না যায়। আমি এখানে 2 বেচে চালের গুঁড়া ভেজে নিয়েছি। আর এই চালের গুঁড়া গরম থাকা অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এখন লবণটা খুব ভালো করে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যে গুটিগুলো ছিল সেগুলো আমি আমার সাধ্য মতো হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি, তবে পানি দিলেও কিন্তু এগুলো পরবর্তীতে মিশে যাবে। এবারে এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি দিতে, এতে করে পিঠা সফট হবে এবং অনেকক্ষণ পর্যন্ত পিঠা সফট থাকবে। যদি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে কিন্তু পিঠা অনেক বেশি নরম তুলতুলে হবে না, পিঠাটা কিছুটা শক্ত হয়ে যাবে। যেহেতু গরম পানি দিয়েছি তাই আমি চেষ্টা করছি একটু কাঠির সাহায্যে প্রথমে মিশিয়ে নিতে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখনই হাতে ধরার উপযোগী হয়ে যাবে বা অত বেশি গরম ভাবটা থাকবে না, তখন হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। যেহেতু আমি চালের গুঁড়া ভেজে বা টেলে নিয়েছি তাই এগুলো অনেকটাই ড্রাই হয়ে গেছে, তাই এখানে কিন্তু মোটামুটি ভালোই পানির পরিমাণটা লাগবে। আমি পানির পরিমাণটা উল্লেখ করিনি, কারণ চালের গুঁড়ার ধরন অনুযায়ী কিন্তু পানিটা কম বেশি লাগতে পারে। মোটামুটি সফট করিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। ডো যদি খুব বেশি হার্ড হয়ে যায় তাহলে পিঠাও কিন্তু পরবর্তীতে হার্ড হওয়ার চান্স থাকে। এবার আমি অল্প অল্প পরিমাণে ডো নিয়ে এভাবে করে পিঠার শেপ দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিন কিভাবে আমি শেপটা দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে এই পিঠা তৈরি করতে পারেন, তবে এখানে আমি এই একটা ডিজাইনে পিঠাগুলো তৈরি করে নিব। এভাবে করে সবগুলো পিঠা তৈরি করার পর আমি ভাপে সেদ্ধ করে নিব। এর জন্য চুলায় একটা স্টিমার বসিয়ে দিয়েছি। আর যখনই নিচের প্যানের পানিটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি সবগুলো পিঠা দিব না, প্রথমে এক লেয়ারে পিঠাগুলো দিব। এক লেয়ার পিঠা দেওয়ার পর আমি এগুলোকে ঢেকে দিব। আর ঢাকার পর যে ছিদ্রটা আছে ঢাকনার মধ্যে সেটা আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিচ্ছি, যাতে করে ভাপটা বাইরে বের না হতে পারে। তারপর যখন আরেকটু ভাপে সেদ্ধ হওয়ার পর পিঠাগুলো ঘেমে উঠবে, এরপর আমি আরও এক লেয়ার পিঠা দিয়ে দিচ্ছি।
এভাবে দেওয়ার কারণ হচ্ছে পিঠাগুলো যাতে পরবর্তীতে একটার সাথে আরেকটা গায়ে গায়ে লেগে না যায়। এই যে আবার এই লেয়ারটাও যখন ঘেমে ভিজে উঠবে তখন আমি আরও এক লেয়ার পিঠা দিয়ে দিচ্ছি। এভাবে করলে পরবর্তীতে পিঠা সেদ্ধ হওয়ার পর অনেকে দেখা যায় যে ঠান্ডা পানি ঢেলে দেয় যাতে করে পিঠাগুলো একটার সাথে আরেকটা লেগে না যায়। এতে করে কিন্তু পিঠার টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, আর ঢালার পর এগুলো কিন্তু একদম ঝরঝরে থাকবে। এই ছিল আমাদের সহজ পদ্ধতিতে তৈরি নোনতা স্বাদের মেরা পিঠা। এবারে তৈরি করে দেখাবো নারকেলের পুর ভরা ভাপে সিদ্ধ পুলি পিঠা। নারকেল গুড়ের পুর তৈরি করার জন্য একটা প্যানে 1 কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়েছি, আরও নিয়েছি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়, হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো। গুঁড়ো দুধ এখানে অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে পুরের টেস্ট অনেক বেড়ে যায়। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে আমি আস্তে আস্তে জাল করতে থাকবো। জাল করতে করতে একটা সময় দেখা যাবে যে গুড় এবং নারকেল থেকে পানি ওঠে এই মিশ্রণটা আঠালো হয়ে এসেছে। এবার জাল করে এটাকে আরও কিছুটা টানিয়ে নিব, আর ঠিক এই অবস্থায় চুলাটা অফ করে দিব, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু এই পুরটা অনেক শক্ত হয়ে যাবে। এটাকে এক সাইডে রেখে দিয়ে এবার আমি পিঠার জন্য ডো তৈরি করে নিব। এর জন্য চুলায় আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর যখনই এই পানিটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আরও 3 থেকে 4 মিনিট আমি পানিটাকে ভালো করে ফুটিয়ে বা সেদ্ধ করে নিব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আর যদি আপনারা ভেজা চালের গুঁড়া ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ার জন্য আপনারা 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করবেন, অথবা এই 2 কাপ পানির জন্য আপনারা 4 কাপ ভেজা চালের গুঁড়া ব্যবহার করবেন। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে 5 মিনিট ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে এই ডোটাকে ভালো করে মিশিয়ে নিব। এভাবে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো ধরনের গুটি না থাকে, কারণ অনেক সময় দেখা যায় চালের গুঁড়া জমাট বেঁধে একদম গুটির মতো হয়ে যায়, ভালো করে মিশতে চায় না। মেশাতে মেশাতে চুলাটা অফ করে দিয়েছি। আর এ অবস্থায় ঢেকে আমি আবারও কিছুক্ষণ রেখে দিব, প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর এটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর যখনই হাতে ধরার উপযোগী হয়ে যাবে বা গরমটা কমে যাবে তখন এভাবে হাত দিয়ে মথে মথে ডোটাকে খুব ভালো করে সফট করে তৈরি করে নিতে হবে। আর খুব বেশি কিন্তু ঠান্ডা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, মথতে কষ্ট হবে। তো আমি পিঠার জন্য ডোটা রেডি করে নিয়েছি। এবার এই ডো থেকে অল্প অল্প পরিমাণে ডো নিয়ে আমি রুটির মতো বেলে নিব। আর রুটি বেলে আমি আজকে পিঠাগুলো তৈরি করে নিব। তবে খুব বেশি পাতলা করে রুটিটা বেলতে হবে না, মোটা রুটি বেলে নিলেই হবে। রুটি বেলার জন্য এখানে আমি এক্সট্রা চাউলের গুঁড়া ব্যবহার করছি, এতে করে ডোর বোর্ডের গায়ে বা বেলুনের গায়ে লেগে থাকবে না।
তো আমি এরকম মোটা করে একটা রুটি বেলে নিয়েছি, আপনারা চাইলে আর একটু বড় করেও বেলতে পারেন। এতে করে একটা রুটির থেকে কয়েকটা পিঠা তৈরি করে ফেলা যাবে। এখন এই রুটিটা থেকে একটা বাটির সাহায্যে গোল করে আমি একটা ছোট রুটির মতো কেটে নিয়েছি। আর এভাবে করে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নিব। তো এবার পিঠার মাঝখানে আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন পুরটা কতটা শক্ত হয়ে গেছে। তারপর সাইড থেকে এভাবে করে চেপে চেপে সিল করে দিয়ে সাইড থেকে আমি এভাবে করে ডিজাইন করে দিচ্ছি। আপনারা যদি ডিজাইন করতে না পারেন তাহলে কিন্তু শুধু এভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন, অথবা কোনো ছাঁচের সাহায্যেও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। অনেক ধরনের পুলি পিঠার ছাঁচ কিন্তু আজকাল বাজারে পাওয়া যায়। তো আপনারা খেয়াল করেন আমি ডিজাইনটা কিভাবে করছি। এই ডিজাইনটা তৈরি করাও কিন্তু অনেক সহজ। আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে আমি আরও একটা ছোট রুটির মতো তৈরি করে নিয়ে একটা পিৎজা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। যাদের ঘরে গোল এ ধরনের বাটি থাকবে না বা এই সাইজের বাটি থাকবে না, তারা চাইলে এভাবে পিৎজা কাটার অথবা চাকুর সাহায্যেও সমান করে কেটে নিতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় যে এই রুটির সাইডগুলো অনেক বেশি অমসৃণ থাকে। আপনারা আমার পেজের ইনবক্সে অনেক প্রশ্ন নিয়ে নক করে থাকেন, সেগুলোর রিপ্লাই হয়তো আমি সাথে সাথে দিতে পারি না, তবে আমি চেষ্টা করি সেগুলোর রিপ্লাই দিতে। আর যদি দেরি হয়ে থাকে সেজন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আর যারা কমেন্ট করেন সেই কমেন্টগুলো রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই রেসিপি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ইনবক্সে অথবা ভিডিওতে কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন যদি ফলো না করে থাকেন। তো এখানে আরও একটা পিঠা তৈরি করে নিয়েছি। আর এভাবে করে সবগুলো পিঠা তৈরি করার পর এখন এগুলোকে আমি ভাপে সেদ্ধ করে নিব। এর জন্য চুলায় একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এর উপরে এরকম একটা স্টিমার প্যান বসিয়ে এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিব। তবে অবশ্যই পানিটা ফুটে ওঠার পর পিঠাগুলো দিতে হবে। আর এভাবে এক লেয়ার পিঠা দেওয়ার পর আমি ঢেকে দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। তারপর যখন এই পিঠাগুলো ঘেমে উঠবে তখন এর মধ্যে আমি আরও এভাবে করে বাকি পিঠাগুলো দিয়ে দিব। এভাবে করে পিঠা দিলে দেখা যাবে যে একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এর থেকে বেশি পিঠা আর দিব না, কারণ বেশি পিঠা দিলে দেখা যাবে যে নিচের পিঠাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো আবারও 10 মিনিটের মতো আমি পিঠাগুলোকে ভাপে সেদ্ধ করে নিয়েছি। আর এখন পিঠাগুলো পারফেক্টলি কুক হয়ে গেছে। সবশেষে তৈরি করে দেখাবো অসংখ্য জালিদার নরম তুলতুলে ফুলকো chitoi pitha. আর সব ধরনের টিপস এবং ট্রিক্স থাকছে এই রেসিপিটাতে। এখানে আমি 2 কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া নিয়েছি। এর সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা চালের গুঁড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সাধারণত chitoi pitha তৈরি করার জন্য ভেজা চালের গুঁড়াটাই ব্যবহার করি। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবার হচ্ছে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ পানি আমি দুইবারে অ্যাড করেছি। আর প্রথম অবস্থায় এটা অনেক টাইট মনে হলেও পরবর্তীতে আস্তে আস্তে যখন এটাকে ভালো করে ফেটাতে থাকবেন তখন দেখা যাবে যে এই মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে গেছে। প্রায় অনেকটা সময় নিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, আপনি যত ভালো করে ব্যাটারটা ফেটাবেন পিঠা তত বেশি ফুলকো নরম তুলতুলে হবে।
তো আমি অনেকটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি প্রায় 20 মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম। 20 মিনিট পর এই ব্যাটারটাকে আমি আবারও আরও কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিব। যদি আপনাদের কাছে হাত দিয়ে ফেটানোটা কষ্টের মনে হয়, সেক্ষেত্রে আপনারা এখানে হ্যান্ড ব্লেন্ডার অথবা ব্লেন্ডার জারে দিয়েও কিন্তু এই ব্যাটারটা ফেটিয়ে নিতে পারেন। তো এই ব্যাটারটা কিন্তু গাঢ় ছিল, এটাকে আমি আরও পানি যোগ করে এটাকে পাতলা করে নিয়েছি। আর এই ব্যাটারের ঘনত্বটা এখন ঠিক এরকম হয়েছে, আর এটাই হচ্ছে চিতই পিঠার জন্য পারফেক্ট একটা ব্যাটার। এবারে পিঠা তৈরি করার জন্য চুলায় এরকম একটা আমি লোহার প্যান বসিয়ে দিয়েছি। আমি সাধারণত গ্যাসের চুলায় এই প্যানটা দিয়ে চিতই পিঠা তৈরি করি, আর পিঠাগুলো অনেক বেশি সুন্দর এবং পারফেক্ট হয়। তো পিঠা দেওয়ার আগে ব্যাটারটা আবারও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব, যাতে করে নিচে তলানি না জমে থাকে। আর প্যানটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, আর চুলার আঁচটাকে একদম হাইতে রেখে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আপনি যত ভালো করে প্যানটা গরম করবেন আর চুলার আঁচটা হাইতে রাখবেন, তত বেশি কিন্তু পিঠা পারফেক্ট এবং ফুলকো হবে আর খুব দ্রুতই পিঠাগুলো হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি প্রায় 1.5 মিনিটে একটা পিঠা তৈরি করে নিয়েছি। তো আরও একটা পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি। প্রতিটা পিঠা হবে অনেক বেশি ফুলকো, আর অবশ্যই চুলার আঁচটা সবসময় বাড়িয়ে রাখতে হবে, কিছুতেই কিন্তু চুলার আঁচটা কমানো যাবে না। আমি একবার চুলার আঁচটা কমিয়ে আপনাদেরকে একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। যদিও প্যানটা অনেক বেশি গরম, কিন্তু চুলার আঁচ কমিয়ে ফেলার কারণে প্রায় অনেকটা সময় নিয়ে ছাঁকার পরও পিঠাটা একদমই ফুলেনি। দেখেন নিচের অংশটা কিন্তু প্রায় পুড়ে গেছে, কিন্তু পিঠাটা একদমই ভালো করে ফুলেনি। তাই অবশ্যই পিঠা তৈরি করার সময় এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যেন চুলার আঁচটা বাড়ানো থাকে আর সেই সাথে প্যানটা অনেক ভালো গরম থাকে। তো আমি সবগুলো পিঠা তৈরি করতে করতে কিন্তু এই পিঠাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তারপরও দেখেন কতটা নরম আর তুলতুলে আছে, আর ভেতরটা দেখেন কতটা জালিদার। আশা করছি আজকের রেসিপিগুলো সবার কাছে ভালো লেগেছে। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।